রাস্তাটা অনেক শুকনো আছে, তার জন্য আজকে একটু গাড়ি নিয়ে চলে এলাম। এমনি তো বাইকে আসি, বাইকে আসলে অনেকটা তেল বাঁচে আর কি, গাড়িতে অনেক বেশি তেল পড়ে। যাই হোক, আজকে কিছু মিষ্টি নিয়ে এসেছি। আজকে হচ্ছে রান্না বান্না হবে না, আজকে হচ্ছে মনসা ঠাকুরের পুজো, মা মনসার পুজো। মিষ্টি নিয়ে এসেছি। বৌদি
হ্যাঁ
নাও মিষ্টি, মনসা ঠাকুরের পুজো। ফ্রিজে রেখে দেবো। হ্যাঁ, আমি সুন্দর করে গুছিয়ে ফ্রিজে রেখে দেবো। ওইভাবে ঠোঁয়ায় থাকলে কিন্তু রসে যাবে। গজা এনেছি দশটা, দশ টাকা দামের রসগোল্লা কুড়িটা, এক কিলো দানাদার, এক কিলো বোঁদে। বৌদি ঠিক তো আছে তো মিষ্টি?
হুম হ্যাঁ একদম। হ্যাঁ হুম
পুজোর সময় তো খাওয়া হবে, পুজোর আগে মিষ্টিটা এমনি ট্রাই করে দেখো, খাবার দেওয়ার আগে একবার খেয়ে দেখো যে ঠিক আছে
আমি একটা চামচ নিয়ে।
মিষ্টি, ঠিক আছে।
হ্যাঁ
এ হচ্ছে আমাদের মনসার থান বন্ধুরা, আর পাশে হচ্ছে কাকার পুকুর। আর ওই যে আমার গাড়ি, লাল গাড়ি, অনেকদিন পর গাড়ি করে এলাম। গাড়ি বাইক দুটো একসঙ্গেই থাকে। আর পুকুরের ওই পাড়ে আমাদের রান্নাঘর আর বৌদির বাড়ি।
পুজো হচ্ছে আমাদের আজকে বন্ধুরা, মনসা পুজো।
আজকে মনসা পুজো তো মানে দু হাজার চব্বিশ সাল, আগের বছর ঠিক এই সময় বৌদির বাড়ি ভিডিওটা শুরু করেছিলাম, দেখতে দেখতে এক বছর হয়ে গেল। আর এই গ্রামে আসছি প্রায় দু বছর হয়ে গেছে, সবার সঙ্গে পরিচয় হয়ে গেছে। এই সে আমাদের দিদা।
কি হলো?
দিদা ভালো আছো?
হ্যাঁ, দিদার নাটি ধরে ফটো তুলে নিচ্ছে।
হ্যাঁ এই তো।
না না না, ওই তো মেলা এসে গেছে, মেলায় যাবে না?
আচ্ছা আচ্ছা তো পুজো, হ্যাঁ ঠিক আছে, একটু চারিদিকটা ঘুরবো, পুজো টুজো হবে, সব ভিডিও করে যাবো। এবছর একটা অদ্ভুত ব্যাপার হয়েছে, সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন্স ডে দুটো একদিনই পড়েছে। বৌদি সব গোবর দিয়েছে, এই গোবর টোবর দিয়ে বৌদি সব সুন্দর করে পরিষ্কার টরিষ্কার করে দিয়েছে। রান্নাঘরে যে কালো পেপারটা আছে ওর উপরে পরে বিজলি দেবো। সবাই এসে গেছে, সেজে গুজে সব রেডি। কবে সুখবরটা কবে পাবো?
দেরি আছে এখন, অনেক দেরি।
এখনো অনেক দেরি। এত দেরি করলে তো হবে না। বৌদিরা সব ওখানে বসে আছে।
এটা অসুবিধা
অশ্বত্থ গাছ কদিন পুরনো হবে?
অনেক অনেক
অনেক দিন আগে।
কে
ও কাকিমা ভালো আছেন?
বসো।
আছি।
আমাদের গ্রামে দেখো কত ভেড়া, এখানে কিন্তু অনেক ভেড়ার চাষ হয়। দাদা বৌদির যে বিরিয়ানি আছে না, আমি শুনেছি, জানি না সত্যি কিনা, ওদের কিন্তু মাটন মানে খাসি দেয় না, ভেড়া দেয়। আমি এখন কোনো ভেড়া রেসিপি করিনি আমার চ্যানেলে। দেখো ভাদা বাদায় চড়ছে ভেড়া, এ দেখো ভেড়া, আয় আয়। এর এই গায়ের লোম, এ কিন্তু সেই ভেড়া না যার গায়ের লোম দিয়ে তোমার ওই সোয়েটার ফোয়েটার হয়, এগুলো হচ্ছে মাংস খাওয়ার জন্য এইসব ভেড়াগুলো। ও ভেড়াগুলো আলাদা, সেগুলো দেখবে ইউটিউবে, আমি দেখেছি অনেক ভিডিও। এ বড় বড় একেবারে এত এতটা লোম, তারপরে সে মেশিন দিয়ে চেঁচে ফেঁচে দেয়, এ সেই জিনিস না কিন্তু, এগুলো দেশি ভেড়া। এখানে তো সব মোটামুটি ঘুরেছি, এই দিকটা কোনোদিনও যাইনি। আজকে গিয়ে দেখি ওদিকে একটা মাসিমা আসে, বাদার মাঝখানে এনারা বাড়ি করেছে। এ হচ্ছে রাস্তা। এখন ভাল লাগছে শীতকালে, কিন্তু বর্ষাকালে খুব কাদা হয়ে যায়। ও কাকিমা, ও এইটা আপনাদের বাড়ি? আচ্ছা আচ্ছা, এটা আসলাম ঘুরতে, ভালো হয়েছে ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, হেভি লাগে বলে একটু দেখতে এলাম এদিকটা কীরকম। ও আচ্ছা, ওদিকে পুজো শুরু হয়ে আছে। এই কাকিমাদের বাড়িটা একটু আছে ঘুরে আসলাম। শুরু হয়ে গেছে পুজো।
এই তো গেড়ে ফেলে দিচ্ছি, পাগল চুপ করে যাও। আমি
বলো হ্যালো বন্ধুরা, বলো তোমরা দুজনেই বলো। কাকিমা আজকে তার বাজারে যাওয়া হয়নি?
বাজারে কি করবো?
হ্যাঁ আজকে তো পুজো, আজকে তো পুজো, আজকে যাবে কি করে?
দৈনিক বাজারে গেলে ভালো।
বৌদি আরতি করছে, একটু পরে পুজো শুরু হবে। বিচলি, বিচলির গদি বানানো যায় জানো বন্ধুরা। এখন হচ্ছে পুষ্পাঞ্জলি হবে। পুজো আর খুব বেশিক্ষণ নেই, প্রায় হয়ে আসছে। আর একটু হলে তারপরে যাব, আবার কালকে আসবো, কালকে নিরামিষ হবে।
হ্যাঁ আমি আসছি, দাঁড়া।
বাতাসা বাতাসা কুড়ানো হচ্ছে বন্ধুরা।
বন্ধুরা আজকে আমাদের বাড়িতে মা মনসার পুজো হচ্ছে। আজকে পুজো হচ্ছে বলে আমরা রান্না বান্না করিনি, পুজোর অনুষ্ঠান চলছে।